সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। 2025 সালের নতুন আনন্দ পাঠ বইয়ে কী রয়েছে সেই টপিকসগুলো আমরা দেখে নিব। 2025 সালের কারিকুলামের কথা মাথায় রেখে তোমাদের জন্য online batch, English math combo batch start করেছি। সবার আগে বই শেষ করে এগিয়ে থাকুন। বিস্তারিত জানতে অ্যাডটি দেখুন অথবা আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন। সপ্তম শ্রেণীর আনন্দ পাঠ, প্রথমে আমরা এই টপিকসগুলো ভালোভাবে দেখে নিব। তো এখানে দেখো তুতা কাহিনী, তারপর রয়েছে জিৎ, খুদে গোয়েন্দার অভিযান, দীক্ষা, দেন পদ্ম লেখার জুড়ে, কোকিল, কিং লেয়ার, যুদ্ধক্ষেত্রে পিতা পুত্র, তারপর নাটিকা রয়েছে জাগো সুন্দর। এই সবগুলো টপিক্সের উপরই খুব দ্রুত ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে, সাথেই থাকুন। জিমিস্টারের শর্ট ভিডিওগুলো অন্য একটি চ্যানেলে 2 তারিখ বিকাল 5টায় আপলোড হবে, লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর তোমরা যদি পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এটা লিখে সার্চ দিলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর এই যে দেখো পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করবে, দেন এই যে 2025 এখানে একটা অপশন আসবে। এই 2025-এ এরকম 2024 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো এখানে আসবে 2025। ওইটাতে ক্লিক করার পর এই যে এরকম এই যে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা, এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে তুমি তোমার শ্রেণী অনুসারে ক্লিক করে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তুমি ডাউনলোড করে নিতে।